Made in India, made for India, Moto E vehicle চলে এসেছে কলকাতার বুকে। আজকে ছিল লঞ্চ শো, আর সেইখানে উপস্থিত ছিলেন আমাদের টলিউডের সবার প্রিয় অভিনেতা আবির চ্যাটার্জি। তিনি কতটা স্কুটি প্রেমী বা স্কুটিতে চড়তে ভালোবাসেন সেটাই দেখে নিন পুরো ভিডিওটি জুড়ে।
পরিবেশ বান্ধব এবং আমাদের আরও সুস্থ পরিবেশের জন্য বা আমাদের আরও গ্রিনার ওয়ার্ল্ডের জন্য কী কী করতে হবে সেগুলো আমরা সকলেই জানি। আমরা হয়তো এই কথাগুলো বলি, বাট মোটোভোল্ট সেটা করে দেখাচ্ছে। এবং ইতিমধ্যেই ওদের ই বাইক বা ই সাইকেল যেগুলো খুবই জনপ্রিয়, এবং আজকে তার সঙ্গে সঙ্গে আরও একটি নতুন <clears throat> ই বাইক ওরা আনলেন, যেটা কিনা যেটা যেরকম বলছেন যে বিভিন্নভাবে ব্যবহার করা যেতে পারে, একেবারেই কনজিউমার মানে কমিউট করার জন্য ব্যবহার করা যেতে পারে, বা অন্যান্য কোনো জিনিসপত্র সেটা এক জায়গা থেকে আরেক জায়গা, বা অনেক জায়গায় ডেলিভারি পিপল যারা আছেন তারাও এটা ব্যবহার করতে পারেন। কিন্তু সবটাই ওরা করছেন পরিবেশের কথা মাথায় রেখে। আমার মনে হয় যে আমরা তো এই কথাগুলো, এই যে জার্গনগুলো ইউজ করি, কিন্তু সেগুলোকে যেভাবে কাজে মোটোভোল্ট প্রয়োগ করছেন সেটা সত্যিই সাধুবাদযোগ্য। এবং যেটা আজকে তুষারবাবুও বললেন যে জার্মান টেকনোলজির সঙ্গে কোলাবোরেশন তো আছেই, কিন্তু বানানো হচ্ছে এখানে বাংলায়, কলকাতায়, সেটা আমাদের সকলেরই খুব গর্বের। এবং এখান থেকে যে ই বাইক ই সাইকেল তৈরি হচ্ছে সেটা শুধু কলকাতায় বা পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে নয়, ওরা চাইছেন আরও বাইরে মানে বিশ্বের দরবারেও সেটা পৌঁছে দিতে। সো আমার মনে হয় একজন কলকাতার মানুষ হিসেবে, একজন বাঙালি হিসেবে আমি খুবই গর্বিত, এবং গর্বিত এই কারণেই যে এখানে শুধু ওরা কনজিউমারদের নিড দেখছেন না, তার সঙ্গে সঙ্গে যেটা বিং রেসপন্সিবল, যেটা আমরা বারবারই বলি, সেটা ওরা করে দেখাচ্ছে। So congratulate to congratulations to team Motovolt.
আবিদা, তুমি স্কুটার বাইক এসব চালাও মাঝে মাঝে?
না, আমার খুব একটা চালানো হয় না, কিন্তু আমাদের শুটিংয়ের প্রয়োজনে মাঝে মধ্যেই চালানো হয়। তো আমার মনে হয় এরম দিন খুব দূরে নয়, কারণ আমাদের বলা হয়, আমি জানি না এই ব্যাপারে কতটা প্রভাব আমরা বিস্তার করতে পারবো, বাট যদি আমাদের সিনেমাতেও নায়ক নায়িকা যাদের দেখে হয়তো অনেক মানুষ অনেক কিছু সিদ্ধান্ত নেন, তাদের বিশেষ করে ইয়াংস্টার্সরা, তারাও যদি দেখেন সিনেমাতে ইভিস বা ই ভেহিকলস ইত্যাদি ব্যবহার হচ্ছে, তাহলে তারাও আরও বেশি উৎসাহ পাবে।
তো আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন we spot.